হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব GE political 6 semester last minute suggestion নিয়ে। তো আজকে এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো এবং তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে প্রত্যেকের সঙ্গে যাদের জিই পলিটিক্যাল সায়েন্স আছে তাদের সঙ্গে আজকের এই ক্লাসটি শেয়ার অবশ্যই করো। তো স্টুডেন্টস, তোমাদের সবার প্রথমে আমি 3 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই 3 মার্কসের প্রশ্নগুলো আমি সবার প্রথমে বলবো, তারপরে 6 মার্কসেরগুলো বলবো এবং ফাইনালি আমি তোমাদের বলবো 12 নম্বরের প্রশ্নগুলো। সবার প্রথমে আমি 3 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করছি। 3 নম্বরের জন্য কি কি পড়বে সেই প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি। চটপট খাতা নিয়ে বসো এবং লিখে নাও। প্রথম প্রশ্ন মেরি উলস্টন ক্রাফট, ওকে। দেন হচ্ছে বেটি ফ্রিডান, বেটি ফ্রিডান 2 নম্বর প্রশ্ন। পিতৃতন্ত্র বলতে কি বোঝো, মাতৃতন্ত্র বলতে কি বোঝো, দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে। দেন নারীবাদের বিভিন্ন তরঙ্গগুলো পড়বে, যে কোনো একটা টিকা আসতে পারে, প্রথম তরঙ্গ, দ্বিতীয় তরঙ্গ, তৃতীয় তরঙ্গ, চতুর্থ তরঙ্গ, চারটা তরঙ্গ আছে, যে মানে এটা বড়তেও তুমি পেয়ে যাচ্ছ যদিও বা আমি তবুও শর্টে বলে দিলাম একটু। আচ্ছা, নেক্সট হচ্ছে যৌনতা সম্পর্কে টিকা, নারী শ্রম সম্পর্কে টিকা পড়বে, মৌলবাদী নারীবাদ, ওকে। দেন পিতৃতন্ত্রের বিভিন্ন রূপ, নেক্সট টিকা লেখো মাতৃতান্ত্রিক সমাজ, নেক্সট শ্রমের যৌন বিভাজন, উদারনৈতিক নারীবাদ, দেন নারীবাদ কি, নেক্সট হচ্ছে কৃষ্ণাঙ্গ নারীবাদ বলতে কি বোঝো, নেক্সট হচ্ছে নারীবাদের তৃতীয় তরঙ্গ, নেক্সট হচ্ছে অবৈতনিক শ্রম, নেক্সট নারী প্রধান পরিবার। এই কটা প্রশ্ন তোমাদের 3 মার্কসের পড়লে তোমাদের এক্সট্রা ভাবে কিন্তু আর কিছু পড়তে হচ্ছে না। আচ্ছা, তোমাদের এবার 6 নম্বর আর 12 নম্বর এগুলো বলার আগে তোমাদের বলবো, যারা এই জিই পলিটিক্যাল সায়েন্সের নোটস যাদের কাছে নেই, যারা ভাবছো যে এখনো পর্যন্ত নোটস নেই, কি পড়বে না পড়বে, চিন্তার কোনো ব্যাপার নেই, আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার পিক আপ করতে পারো এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6295916282 এবং 7076398606 নাম্বার। তো এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের সমস্যার কথা জানাতে পারো এবং রেজিস্ট্রেশন করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা যদি 4টা সাবজেক্টের পুরো প্যাকেজটা নাও তাহলে সেক্ষেত্রে 499। এবার যদি কেউ জিই পলিটিক্যালটা নিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু 199 রুপিস পুরো কোর্স ফিটা পড়ছে শুধুমাত্র জিই পলিটিক্যাল সায়েন্সের জন্য। চলো এবার আলোচনা করবো 6 নম্বরে তোমাদের লাস্ট মিনিট সাজেশন। দেখো কি বলছে, সমাজতান্ত্রিক নারীবাদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট হচ্ছে সমাজতান্ত্রিক নারীবাদের প্রধান বৈশিষ্ট্যগুলো, এটা একসঙ্গেই প্রশ্নটা আছে, 3+3 করে আসতে পারে। দেন তোমাদের উদারনৈতিক নারীবাদ বলতে কি বোঝো, আমি তো বলেইছি নারীবাদের বিভিন্ন তরঙ্গগুলো পড়বে ভালো করে। দেন জৈবিক লিঙ্গ এবং সামাজিক লিঙ্গ বলতে কি বোঝো।
ঠিক আছে, difference between gender and sex. Okay, next হচ্ছে নারীবাদী তত্ত্বে যৌনতা ও লিঙ্গের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক লিখতে বলেছে। দেন পিতৃতন্ত্র আমি 3-এর পড়তে বলেছি, পিতৃতন্ত্রের বৈশিষ্ট্যগুলো তোমরা পড়বে 6-এর জন্য। পরিবার ও নারীবাদ সম্পর্কে তোমরা পড়বে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফরাসি নারীবাদ সম্পর্কে আলোচনা করো পড়বে, পরিবারে নারীর অধিকার সম্পর্কে পড়বে, উৎপাদনশীল এবং অনুৎপাদনশীল শ্রমের মধ্যে মানে সম্পর্কটা পড়বে অবশ্যই। এবং এই 10টা প্রশ্ন তোমাদের 6 নম্বরের পড়লে তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশনে হয়ে যাচ্ছে, একদম শেষ মুহূর্তের প্রিপারেশন তোমরা যেটা করবে সেটা আমি বলে দিলাম। এবার বলবো 12 নম্বরের তোমাদের 100% কমন একেবারে প্রশ্নগুলো, আমি খুব কম প্রশ্ন দেবো তোমাদেরকে। বৈপ্লবিক নারীবাদের উৎপত্তি ও বৈশিষ্ট্য আলোচনা করো এবং মার্ক্সীয় নারীবাদের বৈশিষ্ট্য উৎপত্তি আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি তোমাদের, সরি আরেকটা প্রশ্ন আমি দেব, উদারনৈতিক নারীবাদের উৎপত্তি ও বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, বৈপ্লবিক নারীবাদ, মার্ক্সীয় নারীবাদ এবং হচ্ছে উদারনৈতিক নারীবাদ, এই তিনটে খুব ভালো করে পড়ো, একটা প্রশ্ন তুমি 100% কমন পাবেই পাবে। ওকে, প্রত্যেকটারই উৎপত্তি এবং বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। নেক্সট প্রশ্ন, নারীবাদ বলতে কি বোঝো, নারীবাদের উদ্ভব সম্পর্কে টিকা লেখো। আমি আবারও বলছি, নারীবাদ বলতে কি বোঝো, নারীবাদের উদ্ভব সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, আচ্ছা, ইকো নারীবাদ বা পরিবেশ নারীবাদের ওপর বিস্তারিত আলোচনা করো, বা বলতে পারে ইকো নারীবাদের ওপর কাজের ভিত্তিতে যে কোনো একজন নারীবাদী চিন্তাবিদের কাজ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গ্রেট ব্রিটেনের নারীবাদের ইতিহাসের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট হচ্ছে ভারতে নারীবাদী আন্দোলনের বিভিন্ন পর্যায় সম্পর্কে আলোচনা করো এবং ঔপনিবেশিক ভারতে নারীবাদী আন্দোলনের ওপর সংক্ষিপ্ত আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা লাস্ট মিনিট সাজেশন তোমাদের যা দিলাম এই কটা প্রশ্ন পড়বা। আরেকটা প্রশ্ন আমি তোমাকে পড়তে বলছি, এখানে সেনেকা জলপ্রপাত সম্মেলনটা ভালো করে পড়ে নিও। বাস এই 8-10টা প্রশ্ন তোমার মোটামুটি যদি পড়ো, তোমাদের আর কোনো প্রশ্ন আশা করি পড়ার প্রয়োজন পড়বে না। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই মানে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছায়। তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করতে পারো, তোমাদের জুনিয়র ভাই বোনদের বলতে পারো আমাদের সেন্টারের কথা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.